আরজিকর কান্ডের বিচার হয়নি এখনো। এদিকে ফের রাজ্যে উঠে এলো আরও এক পাশবিক ঘটনার অভিযোগ। এবারের ঘটনাস্থল মালদার হবিবপুর থানা। মালদার হবিবপুর থানা এলাকায় ধর্ষণের অভিযোগ। মানসিক ভারসাম্যহীন এক যুবতীকে বাড়িতে ঢুকে ধর্ষণের অভিযোগ গ্রামেরই এক ব্যক্তির বিরুদ্ধে। হবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নির্যাতিতার পরিবার। ঘটনার খবর পেয়ে অভিযুক্তকে গ্রেফতার করেছে হবিবপুর থানার পুলিশ। যুবতীর আত্মীয়রা জানান, ওই যুবতী ভারসাম্যহীন। যুবতীর বাবা আগেই মারা গেছেন। তার দাদা ভিন রাজ্যে কাজ করে। যুবতীর মা মাঠে কাজ করতে গিয়েছিল। সেই সুযোগ নিয়ে গ্রামেরই এক ব্যক্তি বাড়িতে ঢুকে ওই মানসিক ভারসাম্যহীন যুবতীকে ধর্ষণ করে। বাড়িতে ফিরতে সমস্ত ঘটনার কথা তার মাকে বলে। এরপর হবিবপুর থানায় অভিযোগ দায়ের করলে অভিযুক্তকে পুলিশ গ্রেফতার করেছে। মাত্র দুদিন আগে হবিবপুরেরই এক স্কুল ছাত্রীকে ডাক্তারি শেখানোর নাম করে ধর্ষণের অভিযোগ উঠেছিল এক হাতুড়ে ডাক্তারের বিরুদ্ধে। আটচল্লিশ ঘন্টার মধ্যে একই এলাকায় দুটি ধর্ষণের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে জেলা জুড়ে। অপরদিকে গত সপ্তাহে পানিহাটিতে এক বিজেপি কর্মীর বিরুদ্ধে উঠেছিল এক মহিলা আয়াকে গৃহবন্দী করে যৌন নিগ্রহের অভিযোগ। পরপর নারী নির্যাতনের একাধিক ঘটনায় প্রশ্ন উঠেছে দেশের নারী সুরক্ষার বিষয়। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।